এদিকে রাস্তা, এখান দিয়ে এসে এদিকে রাস্তা, এটা হচ্ছে গ্রিল, মিটার ঘর। এখানে সুন্দর গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। এ হচ্ছে বাড়ির পজিশন। ঘরে ঢুকছি,
উপরে যাবে?
এটা ডাইনিং আছে ফার্স্টে ঢুকেই।
হুম,
এদিকে একটা, এদিকে দুটো বেডরুম আছে, লক করা আছে কোনো কারণে, এখন খোলা যাবে না। এদিকে দুটো রুম আছে, কিচেন আছে, ডাইনিং আছে, প্লাস বাথরুম আছে। ওই পাশ থেকে দরজা আছে রাস্তায় বের হওয়ার, এদিক থেকেও দরজা আছে। এবার দোতলায় যাচ্ছি।
চলো।
ফার্স্ট ফ্লোর ফুল ডেকোরেশন করা আছে, টাইলস। ফার্স্ট ফ্লোর, এটা কিচেন, কিচেন ফুল সাজানো, বাথরুম। হ্যাঁ, এই দেখুন ফুল ডেকোরেশন করা বাথরুম। এই যে এখান থেকে উঠলাম সিঁড়ি থেকে, এই যে বেডরুম। হ্যাঁ হ্যাঁ, ব্যালকনিটা, ব্যালকনি আছে এখানে।
সামনে ব্যালকনি আছে,
এই ব্যালকনি, এখানে স্লাইডিং লাগানো আছে, প্লাস ক্লাসিক্যাল গেট আছে, বেশ সাজানো সুন্দর দেখুন। হুম, দারুণ ডিজাইন করা আছে এখানে। এই যে দেখুন, এদিকেও রাস্তা, এদিকে রাস্তা, এদিকে রাস্তা, প্লাস নিচে গাড়ি পার্কিংয়ের জায়গা রয়েছে, এদিকে রাস্তা।
পাশেও কমন কমন প্যাসেজ।
হুম, একটা বেডরুম, একটা রুম, এখানে জানলা আছে, আরও আছে না রুম।
ওটা হচ্ছে মেইন বেডরুম।
হ্যাঁ, এটা হচ্ছে মেইন বেডরুম,
এপাশে বাথরুম আছে,
অ্যাটাচ বাথরুম আছে এখানে।
এগিয়ে নিয়ে যাও, বাথরুমের দিকে নিয়ে যাও।
এখানে একটা ঠাকুর ঘর করার মতো জায়গা রয়েছে, খুব সুন্দর একটা জায়গা। হ্যাঁ, শোকেস, ঠাকুর সব কিছু করতে হবে।
ঠাকুরঘর, শোকেস, অনেক কিছু
এখানে অ্যাটাচ বাথরুম রয়েছে, ফুল সাজানো, টাইলস ফাইলস সব কিছু করা। হ্যাঁ, থার্ড ফ্লোরে যাবো।
এবারে উপরে, এবার উপরে।
এই যে সিঁড়ি, এখানেও গেট রয়েছে। এবার উপরে যাচ্ছি, থার্ড ফ্লোর।
এখানেও বেশ মার্বেল করা।
তুমি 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 একটু মোবাইলটা মোবাইলটা একটু আড়ালে রাখো, আড়ালে রাখো, লাইট জ্বালিয়ে দিই।
এই যে ঠাকুর ঘর। হ্যাঁ ঠিক আছে। এই যে ঠাকুর ঘরে চলে এসেছি, স্বর্গ।
দাঁড়াও দাঁড়াও, ঠাকুর ঘরে লাইট, ঠাকুর ঘরে ঠাকুর ঘরে লাইটও আছে।
খুবই বড় ঠাকুর ঘর, এরকম ঠাকুর ঘর মনে হচ্ছে না কোথাও আছে। এটা মোটামুটি ঠাকুর ঘরটা আছে মোটামুটি বারো বাই বারো, তারও বড় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সাজানো গোছানো সব কিছু। ছাদটা খুলুন, রং ফং সব ঠিক আছে, কোনো কাজ করানোর কিচ্ছু নেই। হ্যাঁ, সব সাজানো গোছানো মডিফাই করা। এই যে ছাদে ঢুকছি, ছাদের লাইট দেখুন, ছাদের জায়গাটা খুব বড় প্যাসেজ, আরামসে যে কোনো অনুষ্ঠান করতে পারবেন, বড় প্যান্ডেল হয়ে যাবে এখানে, যে কোনো বিয়ে ফিয়ে যে কোনো কিছু করতে পারবেন। খুব বড় একটা পজিশন। ফুলের টপ ফপ রাখার দেখুন, ফুল সাজানো।
ওপাশে আরেকটু ওপাশে যাও, এসি দিকে।
এই দেখুন, এই যে কত বড় পজিশন দেখুন। এই যে ফুল গাছের টপ ফপ রাখা যাবে, উপরটাও ছাদ করা। হ্যাঁ, এই যে আশেপাশের পজিশনটা দেখুন, ঘর। এইটা পড়েছে আপনার দেবীনগর বাগপোতা রাস্তা, শুনশুনা, খুবই ভালো। এটা কোন এলাকা পড়েছে, ডিটেলসটা কী আছে?
সুভাষনগর, লোকনাথ
সুভাষনগর, সারদা দেবীনগর, লোকনাথ পাড়া।
পাশে লোকনাথ পাড়া,
আচ্ছা,
মাঝখানে ড্রেন, ওপারটা লোকনাথ পাড়া, এপারটা সুভাষনগর।
হুম, চলুন নিচের দিকে যাওয়া যাক।
ঠিক আছে, ওকে, সব হয়ে গেছে।
হুম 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 তিনতলা থেকে নিচে নামছি, দোতলা। হুম, দারুণ ডিজাইন। সবচেয়ে ভালো ওখানে ব্যালকনিটা, ব্যালকনিটায় বেশ আরাম করে বসা যাবে। হুম, সামনে দেখুন এই একটা বাড়ি রয়েছে এখানে, এই পাশে বাড়ি রয়েছে। এই রাস্তা দিয়ে ল্যান্ডের মাঠ যাওয়া যায়, ক্ষুদিরামপুর ল্যান্ডের মাঠ। আর এদিকটা সারদা দেবীনগর যাওয়া যায়। বারো ফুট চওড়া রাস্তা আছে এখানে, ঠিক গাড়ি পার্কিং করতে পারবে। হুম, মিটার ঘর, এখানে টাইম কল রয়েছে, এই যে সব ব্যবস্থা রয়েছে। হুম, এই যে কাঁচ ফাঁচ দেওয়া, কলপ সিকিউরিটি, ডবল সিক্রেট আছে এখানে, সিকিউরিটি।
এখানে পর্দা ফর্দা সব রয়েছে।
ওকে,
আমি নিচ থেকে গিয়ে আর একটু নিচ পজিশনটা দেখাই, ঠিক আছে? তারপরে কথা বলছি। নিচে যাচ্ছি, এদিকটা মার্বেল টাইলস নেই। ফার্স্ট ঘরে ঢুকেই এই ডাইনিং পজিশনটা পাওয়া যাবে, আর ডাইনিং থেকে এই পাশে বের হওয়া যাবে। এখানে আর একটা দরজা রয়েছে, মানে এই দেখুন এখানেও কলাপসিক্যাল গেট রয়েছে, প্লাস বাইরে আর একটা গেট রয়েছে। এটাও একটা রাস্তা, আট ফুটের, দশ ন ফুট না ন ফুটের রাস্তা।
না কমন কমন প্যাসেজ,
হ্যাঁ, কমন প্যাসেজ, দুদিকেই কমন প্যাসেজ আছে।
দুদিকেই কমন প্যাসেজ, সামনে মেন দরজা।
হ্যাঁ, এই হচ্ছে ডাইনিং।